নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে শ্রেয়ার জন্মদিন গেল, সেখানে শ্রেয়া কি কি গিফট পেয়েছে, তো সেগুলোই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, শ্রেয়া পেয়েছে এত বড় একটা চকলেট বক্স, আর পেয়েছে একটি থ্রি ডি একটি পট, আর ওই পটের মধ্যে দুটো টিয়া পাখি। তো শ্রেয়ার বেশ পছন্দ হয়েছে, এটা দিয়েছে ওর ম্যাম। আর আমার কাছে যারা পড়তে আছে, যেহেতু হঠাৎ করেই ওদের আমি বলেছিলাম, সেই জন্য ওরা কোনো প্রিপারেশন নিয়ে আসেনি, তাই গিফটও নিয়ে আসেনি, তাই পরে পাঠিয়েছিল কিছু গিফট। তো ওর এক আরেক দিদিও পাঠিয়েছে, একটি রং পেন্সিলের বক্স পাঠিয়েছিল। এই যে দেখুন কত চকলেট। তো বন্ধুরা, ওর গিফটগুলো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে রং পেন্সিল আর একটা চকলেটের বক্স। তো বন্ধুরা চলুন এবার একটু রান্না বান্নার দিকে যাওয়া যাক। আজ শুক্রবার, তো আজকে দুপুরে কি রান্না করছি সেটা একটু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার ছুটি আছে, কিন্তু শ্রেয়া স্কুল আছে, আর পরীক্ষা অলরেডি শুরু মানে হবে হবে করছে, তাই বিশেষ মানে কীভাবে কিছু রান্না করছি না, খুবই হালকা ধরনেরই রান্না করছি। তো চলুন আজকে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেই রান্নাটি হচ্ছে বেগুন, আলু আর বরবটি দিয়ে পালং শাকের তরকারি। এই যে দেখুন, বেগুন, আলু, বরবটি নুন হলুদ দিয়ে আমি অলরেডি একটু ঢাকনা দিয়ে ভেজে নিয়েছি। খুব সুন্দর করে ওটা ভাজা হয়ে গেছে। এরপরে ওর মধ্যে আমি পালং শাকগুলো দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খুবই শ্রেয়ার একটা পছন্দের রান্না, তো সেটাই রান্না করছিলাম। শ্রেয়া চলে গেছে একটু দুধ ভাত খেয়ে, আর অত চটজলদি কিছু করতে পারিনি, কারণ ওকে নিয়ে একটু পড়তে বসতে হচ্ছে, সামনেই পরীক্ষা তো, তাই তাই দুপুরে এই রান্নাটা আমি করলাম, আর রাত্রে খাওয়ার সময় ওকে দেব। তো এই যে দেখুন, আমি পালং শাকটা দিয়ে দিয়েছি। এবার পালং শাকটা আমি ভালো করে ওই আলু আর বেগুনের সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি ঢাকনাও দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে দেওয়ার কিছুক্ষণ পর আবারও খুলে আবারও নাড়াচাড়া করা শুরু করেছি। এইভাবে পালং শাকটা ঝরে না যাওয়া পর্যন্ত ঠিক এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে, যেহেতু পালং শাকটা নরম ছিল বেশি সময় লাগেনি, এই যে দেখুন নাড়াচাড়া করতে করতেই হয়ে গেছে। আবারও বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে দিলাম, যেটা আলুটুকু সেদ্ধ হওয়া আর পালং শাকের যে শক্ত ডাঁটাগুলো থাকে সেগুলো সব কিছু মিলিয়ে মোটামুটি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বেশ এই অবস্থাতেই আমি তুলে নিয়েছি। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা।
আদা বাটা দেওয়া হয়ে গেছে। এরপরে ওর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু লবণ। ব্যাস, এটাকে এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। বেশ, আমার কষানো প্রায় হয়ে এসছে, খুবই অল্প আছে, এটাকে আমি রান্না করছি। এরপরে ওর মধ্যে আমি দিয়ে দেব টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে আমি ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। এখানে আমি শুকনো লঙ্কাটা গোটাই রেখেছি, যেহেতু শ্রিয়া বেশি ঝাল খেতে পারে না, তাই এটাকে দু টুকরো করে দিইনি। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে নেড়ে রাখা পালংটা। দিয়ে এবারে আমি ভালো করে মশলার সঙ্গে সবটা ভালো করে মাখিয়ে নেব। সব কটাই খুব সুন্দর করে সেদ্ধ হয়ে আছে, তবু আরেকটু মশলাটা ভেতরে ঢোকার মতো করে আমি রেখেছিলাম। আমি আলাদা করে বিশেষ জল দিইনি, পালং শাক থেকেই যা যেটুকু জল বেরিয়েছিল তো সেটাতেই হয়ে গেছে, তা আলাদা করে কোনো জল দিতে লাগেনি। তো এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু চিনি দিলাম। লবণটা আপনারা স্বাদ মতো দেবেন, এখানে আমি আমাদের স্বাদ মতো দিয়েছি। বেশ, প্রায় কমপ্লিট। এর মধ্যে একটু এক চামচ একটু ঘি ছড়িয়ে দিলাম, একটি দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। বেশ, কমপ্লিট। এবার দেখুন বন্ধুরা, দেখতে কেমন হয়েছে। আমি এটাকে একটি পাত্রে আপনাদের দিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলি যাতে সহজে পেয়ে যাও। তো দেখুন, এবার আমার কমপ্লিট রান্নাটি। এবার আমি একটা আলাদা পাত্রে তুলে দেখাচ্ছি যে এটা দেখতে কেমন হয়েছে। একটা খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে আর টেস্টটাও খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। টাটা।